আসসালামু আলাইকুম। এই ভিডিওতে শিখবো কিভাবে আপনি ওয়েবসাইটে লাইভ চ্যাট বাটন অ্যাড করবেন, যেটার মাধ্যমে কাস্টমাররা ইজিলি আপনার সাথে কনভার্সন করতে পারবে। আলাদা করে কাস্টমারকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যাইতে হবে না। এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, তো এখানে দেখেন তাকে মেসেজ দিচ্ছি, সে কিন্তু এখানে রিপ্লাই করতেছে। তো এরকম লাইভ চ্যাট বাটন আপনি কিভাবে অ্যাড করবেন, যেটা আপনার আপনার ইউজাররা আপনার ওয়েবসাইটে গিয়ে জাস্ট বাটনে ক্লিক করবে, দেন আপনার সাথে সে কথা বলবে, হ্যালো হাই, মানে যা কোশ্চেন আছে সে এখানে কোশ্চেন করবে, আপনি ব্যাকএন্ড থেকে সেটা রিপ্লাই করবেন। তো এরকম ইনস্ট্রাক্টরিতেও আছে এখানে বাটন। তো এরকম প্রায় অনেক ওয়েবসাইটে এখন এই লাইভ চ্যাটের অপশনটা চালু হচ্ছে, কারণ এটা অনেক পপুলার। কারণ এতে করে কাস্টমাররা খুব সহজেই আপনার সাথে কানেক্ট হতে পারবে বা আপনার সাথে কনভার্সন করতে পারবে, আলাদা করে আলাদা কোনো প্ল্যাটফর্মে তাকে যেতে হবে না। তো এরকম লাইভ চ্যাট বাটন আপনি কিভাবে অ্যাড করবেন, এর জন্য আমরা সি প্যানেলে যাব, সি প্যানেল থেকে ওয়ার্ডপ্রেসে যাব। এরপর আমরা এটা লগ ইনে ক্লিক করতেছি। আপনি যেহেতু লাইভ চ্যাট বাটনের ভিডিও দেখতেছেন, আশা করি I hope আপনার একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে কিভাবে আপনি লাইভ চ্যাট বাটন অ্যাড করবেন আজকের এই ভিডিওতে একদম ক্লিয়ার হয়ে যাবেন আশা করি। এরপর ব্যাকএন্ডে আসার পর প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করবেন। অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করার পর এইখানে আপনি প্লাগইনটার নাম হচ্ছে টি এ ডাব্লিউ কে, এটা লিখে সার্চ করবেন। দেন এইখানে আপনি এই যে টিয়া পাখির আইকন সহ যে প্লাগইনটা দেখতে পাচ্ছেন, এই প্লাগইনটাই হচ্ছে সেই লাইভ চ্যাটের প্লাগইন। এছাড়াও আরও এরকম লাইভ চ্যাটের অনেক প্লাগইন আছে, যেমন এইখানে আছে এই যে লাইভ চ্যাট, এরকম আরও অনেক প্লাগইন পাবেন। তার মধ্যে সবচাইতে ফ্রিতে ভালো প্লাগইন হচ্ছে এই প্লাগইনটাই। এরপর অ্যাক্টিভেটে ক্লিক করব। এটাতে ফ্রিতেই অনেক কিছু ফ্যাসিলিটি দেয়, যেটা আদার্স প্লাগইনগুলো দেয় না। তো এইখান থেকে আমরা এটার সেটিংয়ে যাব, এই প্লাগইনের সেটিংয়ে। তো সেটা আপনি সেটিং থেকেও আপনি এইখানে এই অপশনটা পাবেন। দেন এইখানে আপনাকে অ্যাকাউন্ট অ্যাকাউন্টের ইমেল এবং পাসওয়ার্ড দিতে হবে। তো আপনার যদি অ্যাকাউন্ট না থাকে জাস্ট সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে রিডাইরেক্ট করে তাদের ওয়েবসাইটে নিয়ে যাবেন। দেন এইখানে আপনি আপনার নাম, ইমেল, দেন এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর add live chat your website, আমি আমার ওয়েবসাইটে লাইভ চ্যাট ওপেন করতে চাচ্ছি, তো এই জন্য এখানে ক্লিক করব। দেন এইখান থেকে আমরা এখানে ওয়েবসাইটের ইউআরএলটা দিব। তো ইউআরএল দিলাম, দেন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে নাম দিতে বলবো, যেটা নাম আছে আমি এখানেই সেই নামটাই দিয়ে দিলাম। তো আপনি আপনার মতো করে আপনার ওয়েবসাইটের নামটা দিয়ে দিবেন। দেন নেক্সটে ক্লিক করবেন। দেন এইখানে বাটনটা কি টাইপের চাচ্ছেন, মানে বাটন স্টাইল বা ফর্ম স্টাইলটা কীরকম চাচ্ছেন সেটা এখান থেকে কালার এভরিথিং কিন্তু চুজ করে দিতে পারবেন। তো এইখান থেকে আমি এই কালারটা দিয়ে দিলাম। দেন এইখানে এইখানে যে প্রথমে লেখা আছে hi how can we help, তো এই লেখাটাও কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। তো আমি এইখানে দিয়ে দিচ্ছি আসসালামু আলাইকুম। এরপর এখানে I have a question tell me, আপনি মানে এফকিউ সরি আপনি সাজেস্টেড মেসেজ এখানে অ্যাড করে দিতে পারবেন। জাস্ট ইউজাররা ক্লিক করে আপনাকে প্রশ্ন করতে পারে, মানে আপনার ওয়েবসাইটে যে ধরনের কোশ্চেন বেশি করতে পারে সেই ধরনের কোশ্চেন আপনি আগে থেকে এখানে অ্যাড করে দিতে পারেন। যেমন আমি লিখে দেই YouTube marketing course price, course price. তো এটাতে ক্লিক করলে যাতে করে তারপর আমি আসলে অ্যান্সারটা দিতে পারি তাকে, জাস্ট কাস্টমার এখানে ক্লিক করবে। তো এরপরে যদি আপনার আরও কিছু অ্যাড করা থাকে এখান থেকে অ্যাড করবেন। যদি আপনার এখানে লোগো অ্যাড করা থাকে এখান থেকে লোগো অ্যাড করে ফেলবেন। তো আমি এখান থেকে বরবিলার লোগোটা নিয়ে নিচ্ছি, যদিও এটা পারফেক্ট হয় নাই। তো বরবিলার লোগোটা নিলাম, দেন এখান থেকে নেক্সটে ক্লিক করব। তো চাইলে আপনারা এখান থেকে এই কোডটা কপি করে দেন বডি সেকশনে পেস্ট করে করতে পারেন। তবে এটা একটু টেকনিক্যাল, অর্থাৎ যারা কোডিং জানেন না বা এরকম কোড প্লেস করতে যাদের হার্ড মনে হয় তারা এই জায়গাগুলো স্কিপ করে যাইতে পারেন। জাস্ট নেক্সট থেকে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এরপরে আমরা এইখান থেকে ব্যাকএন্ড থেকে জাস্ট ইউজার নেম আর পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিব। এইখানে ওয়েবসাইটে যে ইউজার পাসওয়ার্ডটা আমরা দিয়েছিলাম সেটা আমরা জাস্ট এখানে দিয়ে দিব। তো এখানে আমরা পাসওয়ার্ডটা কি দিয়েছিলাম সেটা আমার মনে নাই, আমি এটা ফরগেট করে ফেলতেছি। আর এছাড়া আমি একটু রিফ্রেশ দিয়ে দেখি, যেহেতু কিছুক্ষণ আগে এখানে লগ ইন করলাম, তো এখানে চলে আসছে পাসওয়ার্ডটা। যদিও পাসওয়ার্ডটা না পাইতাম তাহলে ফরগেট দিয়ে দিতাম। তো এরপরে জাস্ট লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পর এখানে সিলেক্ট প্রপার্টি, তো প্রপার্টি অলরেডি আমি কিছুক্ষণ আগে ক্রিয়েট করলাম, নাম দিলাম ইনকাম করি। তারপর এখানে উইজেট এটা দিয়ে দিলাম, দেন ইউজ সিলেক্ট উইজেটে ক্লিক করব। এরপর ভিজিবিলিটি অপশন, এইখান থেকে অপশনগুলো দেখে নিতে পারেন, দেন প্রাইভেসি পলিসি, তো এইগুলো এভাবে রাখবো, সেভ চেঞ্জ ক্লিক করব। এরপর আমরা সাইডে গিয়ে দেখবো যে আসলে এটা শো করতেছে কিনা আমাদের ওয়েবসাইটে। তো একটু যদি নিচে আসি, দেখেন এইখানে কিন্তু এই বাটনটা শো করতেছে, লাইভ চ্যাটের বাটন। তো এখন যদি এখানে ক্লিক করি, দেন এখানে then I have a question, tell me more, YouTube marketing course price, click করলে কিন্তু মেসেজটা চলে যাচ্ছে। তো ওই পাশ থেকে একটা সালাম চলে আসতেছে এবং এখান থেকে আমি ক্লিক করে ইউটিউব মার্কেটিং। এছাড়াও আমি কিন্তু এখানে মেসেজ করতে পারবো যে কেমন আছেন। তো এখন সে ব্যাকএন্ড থেকে বা আপনি ব্যাকএন্ড থেকে কিভাবে রিপ্লাই করবেন, ওয়েবসাইটের মালিক বা ওয়েবসাইটের ওনার কিভাবে এটার রিপ্লাই করবে। তো রিপ্লাই করার জন্য এখানে কিন্তু ড্যাশবোর্ডে যাইতে হবে। তো এটা ড্যাশবোর্ডে যাওয়ার জন্য এখানে জাস্ট রিফ্রেশ করবেন অথবা এখান থেকে স্কিপ করবেন, অথবা আমি ডিরেক্টলি এখান থেকে আবার লগ ইন করতেছি, মানে এর মেইন ওয়েবসাইটে যাইতে হবে। তো এখান থেকে আমরা এখানে ক্লিক করলাম, দেন এখানে ক্লিক করব, যাওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করে জাস্ট ওয়েবসাইটে লগ ইন করবো। লগ ইন করার পর আবারও এখানে আসতেছে, আমরা এগুলো স্কিপ করে দিই। তো মেবি নেক্সট টাইম দিয়ে দেই। দেন এইখানে আপনি পুরো ইউজারের ডাটাগুলো দেখতে পারবেন, কে মেসেজ করতেছে, কতজন ওয়েবসাইটে আপনার ভিজিটর আছে, লাইভ ভিজিটর এখানে দেখতে পারবেন, লাইভ ভিজিটর দেখতে পারবেন। এরপর লাস্ট সাত দিনের আজকে টোটাল কতজন, কতগুলো পেজ ভিউ হয়েছে, মানে অ্যানালাইটিক্সের মতো আপনি সব ডাটা কিন্তু এখানে দেখতে পারবেন আর কি। এরপর এখানে কিছুক্ষণ আগে যে মেসেজ দেওয়া হলো সেই মেসেজটা কোথায় আসছে সেটা যদি আমরা একটু দেখি, যদিও আমি এটা অনেকদিন থেকে ইউজ করি না। তো এইখানে দেখেন এই যে সুবাহান, এইখানে কিন্তু মেসেজটা আছে, দেখেন ইউটিউব মার্কেটিং কোর্স প্রাইস এবং কেমন আছেন। তো আমি মনে করেন এইখান থেকে রিপ্লাইটা করব। তো রিপ্লাই করার আগে অবশ্যই জয়েন চ্যাটে ক্লিক করতে হবে, মানে এখানে মাল্টিপল এজেন্ট তো থাকতে পারে।
তো এখন কে জয়েন করবে এই চ্যাট, মানে এর সাথে কথা বলার জন্য কে জয়েন করবে, এরকম এইখান থেকে কিন্তু সিলেক্ট করাই দিতে পারবে। তো এখান থেকে আমি একজনই আছি, এখানে মাল্টিপল আপনি এজেন্ট অ্যাড করতে পারবেন। যেমন হোস্টিং এর অনেকজন কিন্তু মেসেজের রিপ্লাই দেয়, মানে একজন আরেকজন কানেক্ট করায় দেয়। তো এরকম সিস্টেম কিন্তু এখানেও আছে। তো এখানে আমি যেহেতু একাই আছি, তো আমি Subhan Ansari দিয়ে দিলাম, দেন জয়েন চ্যাটে ক্লিক করলাম, দেন কিন্তু এখন আমি রিপ্লাই করতে পারতেছি। তো কেমন আছেন, এখান থেকে আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দিলাম, আপনি কেমন আছেন। এরপর দেখেন এইখানে যদি আমরা যাই, এখানে দেখেন মেসেজের রিপ্লাই চলে আসছে, আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন। তো আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম এখান থেকে ইউজার হিসেবে। এরপর যদি এটা ব্যাক এন্ডে দেখি, দেখেন এখানে কিন্তু চলে আসছে যে আলহামদুলিল্লাহ। তো এটার আরো অনেক ফাংশন আছে, এটা নিয়ে যদি আপনারা একটু যদি এই ওয়েবসাইটের নামটা লিখে আপনার যদি ইউটিউবে ভিডিও দেখেন, এর ডিটেলস আপনি দেখতে পারবেন, এটা মনিটরিং করতে পারবেন, কোন ডিভাইস থেকে আসছে, মানে এভরিথিং দেখতে পারবেন। যেমন এখান থেকে উইন্ডোজ, উইন্ডোজ থেকে আসছে, ক্রোম ব্রাউজার থেকে মেসেজ করছে, এবং ডিউরেশন কতক্ষণ থেকে আমার এই ওয়েবসাইটে আসে এই ব্যক্তি। তো এরকম অনেক ডাটা দেখতে পারবেন, লোকেশন দেখতে পারবেন, তো যে আননোন এখানে বাংলাদেশ লোকেশন দেখা দেখতে পারবেন, এরপর নাম দেখতে পারবেন, এরপর আইপি অ্যাড্রেস পর্যন্ত আপনি এখানে দেখতে পারবেন। তো আশা করি লাইভ চ্যাট বাটন সম্পর্কে আপনারা আশা করি অনেকটাই ক্লিয়ার হয়ে গেছেন। যদি তারপরেও কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।